দেবী প্রপন্না।
দাসপুরের সাগরপুর মারতলায় সাগরপুর সর্বজনীন দুর্গোৎসবে এবার অপারেশন সিঁদুরের বিজয় উৎসব পালিত হচ্ছে। এবার 47তম বর্ষের পুজোয় তাদের পুজোর থিম অপারেশন সিঁদুরের বিজয় উৎসব। মণ্ডপ ও প্রতিমায় পাবেন সেই বিজয় উৎসবের ছোঁয়া। এত আনন্দের মাঝেও মন ভারাক্রান্ত উদ্যোক্তাদের। এবারের পুজোর বাজেট ধরা আছে 10 লক্ষ টাকা, বড়সড় ঘাটতি। উদ্যোক্তাদের তরফে সৌরভ হাইত জানালেন, এবার তাদের হাতে এখনও পর্যন্ত আসেনি রাজ্য সরকারের আর্থিক অনুদানের 1,10,000 টাকা। প্রতি বছর এই পুজো কমিটি রাজ্যের অনুদান পায়, হঠাৎ এবার এমন কি হলো? 2024-এ এই পুজোর সময় রাজ্যের অভয়াকাণ্ড, আর তার জেরে রাজ্যের অন্যান্য কিছু পুজো কমিটির মতন এই সাগরপুর সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি রাজ্যের দেওয়া অনুদানের অর্থ ফিরিয়ে দিয়েছিল। সিঁদুরে মেঘ দেখেছেন কমিটির অনেকেই। এই অনুদান না এলে অতিরিক্ত এই লক্ষাধিক টাকা এই মুহূর্তে জোগাড় করা তাদের পক্ষে প্রায় অসম্ভব। তবে কমিটির তরফে সৌরভ হাইত আবেদন রেখেছেন প্রশাসনের কাছে, রাজ্যের দেওয়া অনুদান তাদের পুজো যেন পায় ব্যবস্থা করুক প্রশাসন।
সাগরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির কর্মকর্তা হইতেছি। আমরা এবছর 47তম বছরে পুজো করছি। আমরা বিগত বেশ কয়েক বছর ধরেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া সরকারি অনুদান পাচ্ছিলাম। গত বছর আমরা আরজিকর ইস্যুতে সরকারি অনুদান রিফিউজ করি, কিন্তু আমরা এবছর আশায় ছিলাম যে আমরা সরকারি অনুদান পাবো, কারণ সরকারের আরজিকর নিয়ে যে সরকারের যে পদক্ষেপ, সেই পদক্ষেপে আমরা খুব খুশি এবং আমরা খুব নিয়ম মেনে আমরা পারমিশন করেছি পুজোর এবং সরকার আমাদেরকে পারমিশনে সহযোগিতা করেছে। আমরা ইলেকট্রিক বিলে সাবসিডি পেয়েছি, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে আমরা এবার পুজোর অনুদান পাইনি। এই পুজোর অনুদানের টাকাটা ধরে নিয়ে আমরা এবারে বাজেট করেছিলাম। আমরা দুদিন আগে আমাদের মাননীয় পুলিশ সুপারকে একটি চিঠি করি দাসপুর থানার মাধ্যমে। আমরা সেখানে আবেদন করেছি যে আমাদেরকে চেকটা দেওয়া হোক। আমরা পুজো কমিটির পক্ষ থেকে স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া সরকারি অনুদান আমাদের পুজো কমিটি পেতে পারে। সেই ব্যাপারে আমরা ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের সবাইকে আমরা পুজোর আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের মণ্ডপটি সাগরপুর মারতলায়, এটি দাসপুর থানার একটি প্রাচীন পুজো। আমাদের পুজো এবার 47তম বছরে পড়েছে। সাগরপুর দাসপুর থেকে আমাদের মণ্ডপের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। পিচ রাস্তার ধারেই আমাদের মণ্ডপ। আমরা সবাইকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি।